বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি, একইভাবে দুর্গন্ধযুক্ত শিক্ষা ব্যবস্থাকেও বিতাড়িত করব। সংগ্রামী তাওহীদি জনতা, বাংলাদেশের 92% মুসলমানের দেশ, এদেশের ইসলামপন্থী নেতাদের ম্যান্ডেটের বাইরে কোন শিক্ষা ব্যবস্থা তৈরি হইতে পারে না, পারে না, পারে না। বাংলাদেশে যদি কোনো শিক্ষা ব্যবস্থা তৈরি করতে হয়, ইসলামপন্থী নেতাদের ম্যান্ডেট নিতে হবে, নিতে হবে, নিতে হবে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের কাছে আমরা আবেদন জানাতে চাই, খুনি শেখ হাসিনাকে যত দ্রুত সম্ভব দিল্লি থেকে বাংলাদেশের মানুষের সামনে এনে দাঁড় করাতে হবে। জনতার আদালতে জনতা যে রায় দিবে সেই রায় বাংলাদেশের মাটিতে কার্যকর হবে, কার্যকর হবে, কার্যকর হবে। আজকের প্রোগ্রামে আপনারা উপস্থিত হওয়ার জন্য ইসলামী ছাত্র শিবির নোয়াখালী শহর শাখার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমরা বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নোয়াখালী জেলার সম্মানিত নায়েব আমির জনাব মাওলানা সৈয়দ আহমদ, জনাব মাওলানা সৈয়দ আহমদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জামায়াতে ইসলামী নোয়াখালী শহর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই পথসভায় প্রধান মেহমান ঢাকা মহানগরের সম্মানিত আমির জনাব নুরুল ইসলাম বুলবুল, ঢাকা মহানগরের সেক্রেটারি সংগ্রামী জননেতা জনাব মাসুদ ভাই, মহানগরের অন্যান্য নেতৃবৃন্দ, নোয়াখালী জেলার সম্মানিত আমির, আমাদের সংগ্রামী নেতা জনাব ইসহাক খন্দকার বিএসসি শহরের নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র শিবির নেতৃবৃন্দ, আজকের এই বিশাল পথসভার উপস্থিত ছাত্র জনতা, আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি যেই রাজপথে এখানে ছাত্র জনতা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছিল, আজকে সেই রাজপথে আবার নতুন দিনের স্বপ্ন রচনার সেই সম্ভাবনাকে কাজে লাগানোর জন্য আজকে ছাত্র জনতা এখানে আবার হাজির হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা এই বন্যা কবলিত নোয়াখালীবাসীকে দেখার জন্য সচক্ষে দেখার জন্য এসেছেন ঢাকা মহানগরীর সম্মানিত আমির সহ নেতৃবৃন্দ। নোয়াখালীবাসীর পক্ষ থেকে আমরা তাদেরকে স্বাগত জানাই। আমরা আল্লাহ শুকরিয়া আদায় করছি। সাথে সাথে বলতে চাই, ওই স্বৈরাচারী হাসিনার পতন হয়েছে, বিদায় হয়েছে, কিন্তু তার প্রেতাত্মারা এখনো রয়েছে। তাদের বিরুদ্ধে এই জাতিকে ঐক্যবদ্ধ করতে হবে, সোচ্চার হতে হবে। আজকেও ওই অপকর্মগুলো এখনো রয়েছে। এই নোয়াখালীর 2022 সালের 5 জানুয়ারি নির্বাচনে যে অপকর্মগুলো করেছে, আপনারা জানেন, ওই 4 নম্বর বারোগাঁ ইউনিয়নে অত্যন্ত সন্ত্রাসী কায়দায় জঘন্য ষড়যন্ত্রের মাধ্যমে বিজয়ী চেয়ারম্যানের ওই তার পদকে কেড়ে নেওয়া হয়েছে। কিন্তু আজকেও আদালত, আজকে আমাদের প্রশাসন সেই রায় এখনো আমরা পাই নাই। বিক্ষুব্ধ জনতাকে এখনো শান্ত করা হয় নাই। ওই সোনাইমুড়িবাসী, বারোগাঁ ইউনিয়নবাসী, ওই জনতা এখনো বিক্ষুব্ধ। আমরা দাবি জানাতে চাই, অনতি বিলম্বে এই মামলা সুরাহা করে জনতার ওই নির্বাচিত প্রতিনিধিকে দায়িত্ব অর্পণ করার ব্যবস্থা করা হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উত্তাল তরঙ্গ ভেঙে জাগিয়েছে স্বপ্ন বাসাতীর তাওহীদি বন্দরে আজ লাখো নাবিকের ভিড়। সংগ্রামী তাওহীদি জনতা, সংগ্রামী ছাত্র জনতা, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহত্তম ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জনাব ডক্টর মোবারক হোসেন, জনাব ডক্টর মোবারক হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে আয়োজিত আজকের উপহার সামগ্রী বিতরণ প্রোগ্রামের সম্মানিত সভাপতি, নোয়াখালী শহর শাখার সম্মানিত সংগ্রামী আমির জনাব মাওলানা আবু ইউসুফ উপস্থিত আছেন, নোয়াখালী জেলার সম্মানিত সংগ্রামী জেলা আমির বিশিষ্ট শিক্ষাবিদ জনাব ইশাক খন্দকার উপস্থিত আছেন, ছাত্র শিবিরের সাবেক মজলুম কেন্দ্রীয় সভাপতি, কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত সহকারী সেক্রেটারি জনাব দেলোয়ার হোসাইন উপস্থিত, মহানগরীর সাবেক সেক্রেটারি, সহকারী সেক্রেটারি জনাব কামাল হোসাইন সহ অন্যান্য নেতৃবৃন্দ, জেলার নেতৃবৃন্দ, ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, প্রাণ প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন যখন ছাত্রদের আন্দোলন শুরু হয়েছিল তখন আপনাদের এই এলাকারই ওবায়দুল কাদের বলছিলেন যে এই আন্দোলন বন্ধ করার জন্য ছাত্রলীগ যুবলীগই যথেষ্ট। কিন্তু আজকে আপনারা কোথায়? আজকে ছাত্র জনতার বিজয় হয়েছে, কিন্তু আজকে আপনাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলছিলেন যে এমন সময় আসবে তারা পালানোর ইঁদুরের গর্ত পাবে না। আজকে সেই আল্লামা সাঈদীর বক্তব্য বাস্তবে প্রমাণিত হয়েছে। সম্মানিত উপস্থিতি, আজকে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আহত করেছেন, যারা শহীদ করেছেন, তাদেরকে ট্রাইব্যুনাল করে অতি দ্রুত তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। এবং আজকে আমরা ওনারা শুধু তাই ঘটনা করেন নাই, ঐতিহাসিক শাপলা চত্বরে আলেম ওলামাদেরকে হত্যা করেছে, তাদেরকেও ট্রাইব্যুনালের আওতায় বিচার করতে হবে। এবং আমরা নোয়াখালীবাসী আজকে শেখ হাসিনা, খুনি হাসিনা আজকে জামাতকে নিষিদ্ধ করতে গিয়ে এদেশের 18 কোটি মানুষ আপনাকে নিষিদ্ধ করে দেশ থেকে বাহির করতে বাধ্য করেছে। আমরা আমাদের এখনো শেখ হাসিনা পালাত্তারা যারা এখনো ষড়যন্ত্র করছেন তাদের মোকাবেলা করতেন নোয়াখালী কি প্রস্তুত আছে? লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত সহকারী সেক্রেটারি জনাব কামাল হোসেন। জনাব কামাল হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদি কাফেলা, মানবতার মুক্তির আন্দোলন, বাংলাদেশ জামায়াতে ইসলামী নোয়াখালী শহর কর্তৃক আয়োজিত আজকের এই পথসভার উপস্থিত সংগ্রামী সভাপতি, মঞ্চে উপবিষ্ট নোয়াখালী জেলার জামাতের সংগ্রামী আমির, বিশিষ্ট শিক্ষাবিদ জননেতা জনাব ইসহাক খন্দকার, উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসের সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সংগ্রামী সহকারী সেক্রেটারি এবং প্রাণপ্রিয় কাফেলা ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, কারা নির্যাতিত মজলুম জননেতা জনাব দেলোয়ার হোসেন, উপস্থিত নেতৃবৃন্দ এবং সংগ্রামী সমাবেশ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের নেতৃবৃন্দ কথা বলবেন, আমরা আপনাদের সাথে সহমর্মিতা জানানোর জন্য, আত্মমানবতার পাশে দাঁড়াবার জন্য, আপনাদের দুঃখ দুর্দশা বন্যা কবলিত এলাকায় দেখার জন্য এসেছি। সম্মানিত উপস্থিতি, আমরা গত 16.5 বছর মসজিদে গিয়ে নামাজ পড়তে পারি নাই, মাথায় টুপি পরতে পারি নাই, আমরা নারে তাকবীর স্লোগান দিতে পারি নাই। গত 16.5 বছরের কাপ্পারা হিসাবে আমরা নারে তাকবীর স্লোগান দিচ্ছি। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। সংগ্রামী উপস্থিতি, আমি জাহিলিয়াতের ইতিহাস, গণতন্ত্র হত্যার ইতিহাস, আমি জাহিলিয়াতের ইতিহাস, গণতন্ত্র হত্যা, মানুষ হত্যা, ভোট চোরের ইতিহাস, পৃথিবীর ইতিহাসে ডিকশনারিতে নতুন নতুন শব্দ আবিষ্কারের ইতিহাস। আমরা অনেক শব্দের সাথে পরিচিত, কিন্তু দিনের ভোট রাতে হয় এটা আমরা জানতাম না, এবং দামি সরকার হয় এটা আমরা জানতাম না। আওয়ামী লীগ দামি মার্কা সরকার গঠন করে বাংলাদেশের মানুষকে প্রতারিত করে আজীবনে ক্ষমতায় থাকার স্বপ্ন দেখেছিল। আমাদের বাংলাদেশের 18 কোটি মানুষ যখন দিশেহারা, ছাত্র জনতা মধ্য থেকে ছাত্ররা তাদের যৌক্তিক দাবি নিয়ে মাঠে এসেছে। 18 তারিখে বাংলাদেশে যে গণহত্যা পরিচালনা করা হয়েছিল, জুলাই 18 তারিখের ধারাবাহিকতায় 5 আগস্ট বাংলাদেশে যেই গণ বিপ্লব সংগঠিত হয়েছে, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র শিবির এই গণ বিপ্লবে আমরা সমর্থন করেছিলাম। বাংলাদেশে গণবিপ্লবে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা পিছনের দরজা দিয়ে পালাতে বাধ্য হয়েছে। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, শেখ হাসিনা এবং তার প্রেতাত্মাদের খুনের বিচার করতে হবে। শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে হবে। পৃথিবীতে যেখানে থাকুক না কেন তাকে ফিরিয়ে আনতে হবে। তারা জামায়াত ইসলামীকে নিষিদ্ধ করে, তারা মনে করেছিল তাদের ক্ষমতা পাকাপোক্ত করবে, কিন্তু বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে আজকে শেখ হাসিনা নিষিদ্ধ।
সংগ্রামী উপস্থিতি, তাই আসুন এই আগস্ট বিপ্লব যেই লক্ষ্যে যেই উদ্দেশ্য সংগঠিত হয়েছিল, আগস্ট বিপ্লবের চেতনা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির, দেশপ্রেমিক 18 কোটি মানুষ ঘরে ফিরে যাবে না, যাবে না, যাবে না। সকলকে ধন্যবাদ এবং সংগ্রামী সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী নোয়াখালী জেলার সংগ্রামী সিপাহসালার জনাব ইসহাক খন্দকার, জনাব ইসহাক খন্দকার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বন্যার্তদের মধ্যে উপহার বিতরণ পূর্ব পথসভার সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান মেহমান, বিশেষ মেহমানবৃন্দ এবং তৌহিদি জনতা, বাংলার আপাময় নোয়াখালী জেলার সাধারণ নাগরিক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আজ থেকে 1.5 বছর আগে যে জায়গায় এখন পথসভা হচ্ছে, আমাদের ভাইদের রক্তে লাল হয়েছে এই জায়গাটা। গুলি, সাউন্ড গ্রেনেড এবং আমাদের ভাইদের উপর আঘাতের পর আঘাত। অনেক ভাই, 100-র উপরে ভাই গুলিবিদ্ধ হয়েছে এই স্থানে, এই নোয়াখালী শহরের প্রাণ কেন্দ্রে। যারা গুলি করেছিল, যারা আঘাত করেছিল, তারা আমাদেরকে নিষ্পেষিত করেছিল। এই বাংলার ময়দান থেকে আমাদেরকে উৎখাত করতে চেয়েছিল, আমাদেরকে নিষিদ্ধ করেছিল। আজকে বাংলাদেশে নয়, সারা বিশ্বে তারা নিষিদ্ধ হয়ে গেছে। সম্মানিত জনতা, সম্মানিত ইসলামী আন্দোলনের কর্মী ভাইরা, আমাদের বাংলাদেশে নতুন ছাত্র জনতার হাজার হাজার ভাইয়ের শাহাদাতের বিনিময়ে নতুন করে বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই স্বাধীন বাংলাদেশকে পিছন থেকে আঘাত করার জন্য, এই বিপ্লবকে পিছন থেকে ছুরি মারার জন্য প্রস্তুত আছে আইয়ামে জাহিলিয়াতের লোকেরা। আমাদেরকে সতর্ক থাকতে হবে, আমাদেরকে সতর্ক থাকতে হবে, কারণ এই বিপ্লবের পরে সেনাবাহিনীতে একটা কু হওয়ার কথা ছিল, জাতি তা নস্যাৎ করেছে। আমাদের বাংলাদেশে এরপর পর বিচারপতিদের আর একটা রেজুলেশনের জন্য সিদ্ধান্ত ষড়যন্ত্র হয়েছে। বাংলাদেশিরা তাও ষড়যন্ত্র নস্যাৎ করেছে। এরপরে ছাত্রলীগ আনসারের পোশাক পরে আবারও তারা এই দেশে ছুরি মারতে চেষ্টা করেছিল, জাতি তাও নস্যাৎ করেছে। আপনারা জানেন, ডাক্তারদের কর্মবিরতির মাধ্যমে আবার ষড়যন্ত্র হয়েছিল, তার থেকেও জাতি উদ্ধার হয়েছে। ষড়যন্ত্রের শেষ নেই, রিক্সাওয়ালা সেজে আবার ষড়যন্ত্র করেছে। সুতরাং আমরা আপনাদেরকে অবস্থা বলবো, প্রস্তুত থাকার জন্য, চোখ কান খোলা রাখার জন্য, সতর্ক থাকার জন্য, যাতে করে আমাদের বিপ্লব ছিনিয়ে নিতে না পারে। আপনাদেরকে বিপ্লবী সালাম জানিয়ে আবার আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সহকারী সেক্রেটারি, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন। জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সংগঠন, মানবতার মুক্তিকামী সংগঠন, গণমানুষের সংগঠন, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ রাষ্ট্র গড়ার প্রত্যয়ে দীপ্ত কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী নোয়াখালীর মাইজদি কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল পথসভার সংগ্রামী সভাপতি, উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, নোয়াখালী জেলার সংগ্রামী আমির, বিশিষ্ট শিক্ষাবিদ, শ্রদ্ধাভাজন দায়িত্বশীল জনাব ইসহাক খন্দকার, উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত সহকারী সেক্রেটারি শ্রদ্ধাভাজন কামাল হোসাইন, ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত কর্মপরিষদ সদস্য, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ডক্টর মোবারক হোসেন সহ বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের প্রিয় কাপলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত প্রশাসনের ভাইরা, এই নোয়াখালী এলাকার সম্মানিত মাইজদীর বাসিন্দা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান মনিব 15 বছর পরে আজকের এই মুক্ত আকাশে খোলা ময়দানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর একটি বিশাল সমাবেশ করার এবং সেই সমাবেশে আমরা উপস্থিত হওয়ার সুযোগ পেয়েছি। যেই মহান মনিব আমাদেরকে সুযোগ করে দিলেন, সেই মহান মনিবের দরবারে সিজদাবনত চিত্তে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দুরূদ ও তাসলিম পেশ করছি মানবতার মুক্তির দূত আখির নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। শ্রদ্ধা ভরে স্মরণ করছি ওই সকল মর্দে মুজাহিদ ভাইদের যারা বাংলাদেশে কোরআনের একটি বাংলাদেশ কায়েমের লক্ষ্যে কাজ করতে গিয়ে কোরআন এবং সুন্নাহর আলোকে সমাজ রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত করার আন্দোলনের নেতৃত্ব দেওয়ার অপরাধে, সেই আন্দোলনের শরীক থাকার অপরাধে জুলুমের শিকার হয়ে, নির্যাতনের শিকার হয়ে যারা শাহাদত বরণ করেছেন, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাদের শাহাদতকে কবুল করে নিন, শাহাদতের সর্বোচ্চ মর্যাদা দান করুন। তাদের শাহাদতের বিনিময়ে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে দয়া করে রব্বুল আলামিন তার দ্বীনের জন্য, কোরআনের জন্য কবুল করে নিন। সংগ্রামী নোয়াখালীবাসী, আপনারা জানেন দীর্ঘ 15 বছর ধরে একটি ফেসিবাদী সরকার বাংলাদেশের জনগণের উপরে জগদ্দল পাথরের মতো করে চেপে বসেছিল। এদেশের গণতন্ত্রকে তারা হত্যা করেছিল, মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছিল, লুটপাট ব্যাংক ডাকাতির মধ্য দিয়ে দেশের অর্থনীতিকে তারা পঙ্গু করেছিল।
শুধু তাই নয়, আপনারা জানেন ক্ষমতায় আসার সাথে সাথে সেই 2009 সালের 25 ফেব্রুয়ারি পিলখানার হত্যাকাণ্ডের মধ্য দিয়ে এদেশের দেশপ্রেমিক 57 জন সেনা অফিসারকে তারা হত্যা করেছিল। পাশাপাশি সীমান্তের অতন্ত্র প্রহরী বিডিআর বাহিনীকে তারা দুর্বল করে ধ্বংস করে আমাদের সীমান্তকে তারা অরক্ষিত করার অপচেষ্টায় লিপ্ত হয়েছিল। আপনারা জানেন এই সরকার ছিল ইসলাম বিদ্বেষী সরকার। বড় 15 বছর ধরে তার ইসলামকে বাংলাদেশ থেকে নির্মূল করে দেওয়ার জন্য গভীর ষড়যন্ত্র করেছিল। কোরআন রাখার অপরাধে, টুপি পরার অপরাধে, দাড়ি রাখার অপরাধে, মসজিদে দেওয়ার অপরাধে মুসল্লিদেরকে, ইসলামপন্থী মানুষদেরকে গ্রেপ্তার করে বছরের পর বছর জেলখানায় আটকে রেখে জুলুম নির্যাতন করেছিল। আপনারা জানেন সেই শাপলা চত্বরের ইতিহাস আপনাদের জানা আছে। বাংলাদেশের সমস্ত মুসলমান আলেম ওলামারা যখন ইসলাম বিদ্বেষী শক্তির বিরুদ্ধে শাপলা চত্বরে যখন একত্রিত হয়েছিল, সেই শাপলা চত্বরে নির্বিচারে গুলি চালিয়ে রাতের অন্ধকারে লাইট বন্ধ করে সেই আইন শৃঙ্খলা বাহিনী নির্বিচারে গুলি করে শত শত হাজার হাজার আলেম ওলামাদেরকে হত্যা করে তাদের লাশগুলোকে গুম করেছিল। সংগ্রামী ভাইরা আমার, সেই 2006 সালের 28 অক্টোবরের কথা আমরা ভুলি নাই। 2006 সালের 28 অক্টোবর পল্টনের ময়দানে আমাদের ভাইদেরকে কিভাবে লগি বৈঠা দিয়ে পিটিয়ে পিটিয়ে কিভাবে শহীদ করা হয়েছিল, সেই ইতিহাস আমরা ভুলে যাই নাই। আমরা ভুলে যাই নাই আমাদের শীর্ষ নেতৃবৃন্দকে, এই আন্দোলনের প্রিয় নেতা সাবেক রাহবার, সাবেক আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ সহ জামাত ইসলামীর শীর্ষ নেতৃবৃন্দকে বিনা দোষে তার মিথ্যা অভিযোগ সাজিয়ে মিথ্যা সাক্ষ্য বানিয়ে আদালতের ঘাড়ে বন্দুক রেখে কিভাবে ফাঁসির রায় দিয়ে তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে শহীদ করেছিল, সেই ইতিহাস আমরা ভুলে যাই নাই। আমরা ভুলে যাই নাই কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর শাহাদাতের সেই ঘটনা। জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে হত্যা করতে ব্যর্থ হয়ে এক পর্যায়ে সেই আগস্টের 16 তারিখে পিজি হাসপাতালে নিয়ে এসে মেডিকেল কিলিং এর মধ্য দিয়ে আমাদের কোরআনের পাখি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে আমাদের থেকে বিচ্ছিন্ন করে তাকে হত্যা করা হয়েছিল, তাকে শহীদ করা হয়েছিল। আমরা স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশে যত হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে প্রত্যেকটি হত্যাকাণ্ডের যথাযথ বিচার করা হবে এবং খুনিদেরকে বাংলাদেশের মাটিতেই তাদের ফাঁসির কবর রচনা করা হবে। আপনারা জানেন, মানবতা বিরোধী অপরাধের জন্য বিচার করার জন্য যে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠন করা হয়েছিল, সেই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল কিন্তু এখনো আছে। সেই ট্রাইব্যুনাল অপেক্ষা করছে আওয়ামী লীগের খুনি হাসিনার জন্য এবং তার দোসরদের জন্য। এই ট্রাইব্যুনালে তাদেরকে বিচার করা হবে, তাদের ফাঁসি কার্যকর করা হবে ইনশাআল্লাহ। সর্বশেষ বলতে চাই, আমাদের নেতৃবৃন্দ চলে এসেছেন। সম্মানিত নোয়াখালীবাসী, আজকে আপনাদের কাছে বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের সহযোগিতার জন্য আমরা এসেছি, তাদের কাছে কিছু উপহার সামগ্রী নিয়ে এসেছি। আর আমি আরেকটা কারণে এসেছি, সেই কথাটা কি বলবো নাকি? আমার বাড়ি হলো ঠাকুরগাঁ। ওবায়দুল কাদেরের বাড়ি কোথায়? আপনাদের এখানে নোয়াখালীতে। ওবায়দুল কাদেরের একটা বক্তব্য আপনারা শুনেছিলেন, তাই না? কি বলেছিলেন? যে আমি পালাবো না, আমি পালাবো না, আমি ঠাকুরগাঁয়ে মির্জা ফখরুল ইসলামের বাড়িতে আমি আশ্রয় নেব, তার বাড়িতে মেহমান হিসেবে যাব। মির্জা ফখরুলকে বলেছিলেন, আপনি কি আপনার বাড়িতে আমাকে রাখবেন? বলেছিল না? আজকে কোথায় গেল সেই ওবায়দুল কাদের? কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, গণরোষে পরে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমি এসেছি এই নোয়াখালীতে তাকে দাওয়াত দেওয়ার জন্য ঠাকুরগাঁর পক্ষ থেকে। আমি ঠাকুরগাঁর পক্ষ থেকে নোয়াখালীতে এসেছি ওবায়দুল কাদেরকে দাওয়াত দেওয়ার জন্য। আসুন, ঠাকুরগাঁবাসী আপনাকে অভ্যর্থনা দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। সাহস থাকলে ঠাকুরগাঁ এসে প্রমাণ করুন যে আপনি সৎ এবং দুর্নীতিমুক্ত, এটি প্রমাণ করুন ঠাকুরগাঁয় গিয়ে। ঠাকুরগাঁবাসী আপনাকে যথাযথ জবাব দেবে ইনশাআল্লাহ। সম্মানিত নোয়াখালীবাসী, আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নারায়ণ।